আসসালামু আলাইকুম, welcome to my channel Sanjida's cooking. প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার বাসায় চটপটি বানিয়েছি আর এটা আপনাদের মাঝে শেয়ার করেছি। এর জন্য প্রথমে আমি চটপটিগুলোকে ভিজিয়ে নিয়েছি আর এখন আমি এটাকে সেদ্ধ করতেছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ হালকা, এটা শুধু কালারের জন্য, আপনারা না চাইলে অ্যাভয়েডও করতে পারেন। আমি এখানে আলু কুচি দিয়ে দিচ্ছি আর আপনারা চাইলে সেদ্ধ করেও দিতে পারেন। আমি এখন চটপটি ডালটাকে সেদ্ধ করে নিব আধা ঘন্টার জন্য। আমার চটপটি ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দর করে, দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে দেখেন। আর ঝোলটা বেশি দেওয়া যাবে না, এখানে হালকা মিডিয়াম দিতে হবে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব আর এক এক করে আমি সব মশলাগুলো মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মশলাগুলো। এখন আমি দিয়ে দিব জিরার পাউডার, জিরার গুঁড়ি। এটাকে আমি সুন্দর করে ভাজি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব চটপটির মিক্স মশলা। এখানে আমি 1 স্পুন নিয়েছি। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ স্বাদ অনুযায়ী। আর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটা হচ্ছে শুকনো মরিচ, আমি এখানে দিব না, আর আপনার চাইলে আপনারা খেতে পারেন। এখন আমি এটাকে হালকা করে মিক্স করে নেব। চটপটিগুলোকে মশলাটার সাথে হালকা মিক্স করে নেব। আর আপনারা চাইলে মিক্স নাও করতে পারেন, যখন খাবেন তখনও আপনারা মিক্স করতে পারেন। দেখেন আমার এটা মিক্স হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ডিম। ডিমটা আমি সেদ্ধ করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ফুচকা। ফুচকা এটা আমি বাসায় বানিয়েছি, যদি আপনার ফুচকা না থাকে আপনারা নিমকি ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি।
এখন আমি দিয়ে দিচ্ছি হালকা চটপটির মশলা, আবারও দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব টক। টকটা আমি আগে থেকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখানে আমি দিয়েছি হালকা চিনি, স্বাদ অনুযায়ী বিট লবণ, লেবুর খোসা। সুন্দর করে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি টকটাকে। দেখেন টক আমি এখানে এখন দিয়ে দিচ্ছি চটপটির উপরে। টকটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। অনেকে আছে টক খেতে খুব বেশি পছন্দ করে, অনেকে আছে টক খেতে বেশি একটা পছন্দ করে না। এর জন্য টকটা আপনারা আপনাদের নিজেদের মতন করে দিয়ে খাবেন। এখন আমার চটপটি খাওয়ার জন্য রেডি। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই বাসায় এভাবে বানিয়ে ট্রাই করবেন। চটপটি খুবই মজাদার একটি খাবার।